সূর্য, আজ লাঞ্চটা কিন্তু অনেক ভালো লাগলো।
হ্যাঁ আগুন, আজকে আমার লাঞ্চটা করে অনেক ভালো লাগলো।
একটা কথা বলো
কি কথা?
সূর্য, তোমার নাকি বিয়ে পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে?
হ্যাঁ তো
এই করে ভাবিকে কি গান শোনাবে?
তা তোমাকে বলবো কেন?
আমরা কি শুনতে পারি না?
হ্যাঁ পারতো, শুনবা নাকি?
হ্যাঁ বলো।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছো কত দূরে, মন কেন এত কথা বলে, আমারই মন শুধু চাই যে তোমাকে, তোমারই মনটা তুমি দাও না আমাকে। পাগল মন রে, মন কেন এত কথা বলে, তোমার বিনে সুরে সখী ঘরে রয় না মন, তাই তো আমি ছুটে আসি যখন তখন। পাগল মন রে, মন কেন এত কথা বলে।
বাহ বাহ, অসাধারণ গান। ভাবি আমার অনেক ভাগ্যবান হাজবেন্ড পাবে, সে হলো আমার বন্ধু সূর্য।
সত্যি?
হ্যাঁ,
তো চলো তাহলে। আগুন, এখানে কিছু দেখা যাচ্ছে, চলো।
লাশ হতে পারে। মাই গড,
এটা তো আমার গোয়েন্দা।
তোমার গোয়েন্দা।
হ্যাঁ, কিছুদিন আগে দশ কোটি টাকার ড্রাগসের মাল আমাকে ধরে দিয়েছে, মারা গেছে। দেখো তো কিছু পাওয়া যায় নাকি। লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও, আমি কিছু পাওয়া যায় নাকি। কি দেখা যায় এখানে? জুতো, জুতোর মধ্যে তো রক্ত লেগে আছে, রক্তই হবে। আগুন,
বল সূর্য।
না জুতোর মধ্যে রক্ত লেগে আছে, এটা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে দাও। তার কাছে ফোন দিয়ে বলো যে একটা লাশের ছবি পাঠিয়ে দিলাম তার বাড়ির লোককে বলার জন্য। আমি
আয় দেখ, তোর ফোন আসছে।
হ্যালো, তোমার কাছে একটা ছবি পাঠিয়ে দিচ্ছি, ওর বাড়ির লোককে খবর।
ওকে।
কিভাবে মারা গেল?
ড্রাগস দিয়ে মারা হয়েছে।
তাহলে শখ কার দিতে হবে। বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলার মধ্যে যতগুলা ড্রাগসের কারখানা আছে সকলের লোককে আমি ধরা দেখতে চাই চব্বিশ ঘন্টার মধ্যে। যদি কেউ বলে কে বলছে তাহলে বলবেন সূর্য বলেছে।
Okay sir.
আমাদের ধরপাকড় শুরু করেন। চারিদিক থেকে গ্যাংয়ের লোকজনদের অ্যারেস্ট করা শুরু করেন।
হ্যাঁ, শোন, তুই বুঝছিস, তুই কালকে যায় সকালবেলা যায় ইয়ের ধরবি, আমি আমার।
ওই আগুন আমার দশ কোটি টাকার মাল ধরাইয়া দিছে পুলিশের হাতে, ওরা সিস্টেম করে দিব। ওকে বাস।
আগুন, তুমি তাহলে বাড়ি চলে যাও। আগুন আগুনের কাছে আমি ফোন দিলাম রাতে সকালে, ফোন সুইচ অফ, আবার কোনো সমস্যা হয়নি তো? তাহলে আমি রাজমহলে যা দেখি, কিন্তু এখানে থাকে বেশিরভাগ, এখানে থাকতে পারে।
বস বস বস, ওটা সূর্য আয়া বসছে।
চারিদিকে লোক লাগা,
আমেরিকা থেকে বলে ট্রেনিং দিয়ে আসছে। বস বস, উনি অনেক শক্তিশালী।
চারিদিকে লোক লাগা।
আচ্ছা।
মাই গড, এখন তুমি ঠিক আছো?
বাহ বাহ সূর্য, তোমার বন্ধু আমার দশ কোটি টাকা ড্রাগস এবং হিরোইন ধরে দিয়েছে, তাই জন্য তোমাকে মারার জন্য আমি এটা করেছি।
আমার হাতে মরবি তুই, তোর মৃত্যু আমার হাতে লেখা আছে।
বন্দুক নিচে রাখ, পিছে যা, পিছিয়ে যা বলছি।
ওঠ, বল মার্ডার করলি কেন?
কারণ ও আমার দশ কোটি টাকার হিরোইন ধরিয়ে দিয়েছিল,
এখন তোরা তো দেশের খারাপ লোক, সেখান থেকে ধরিয়ে দিছে, তুই আগুনকে মারলি কেন বল?
কারণ ওই আগুনে আমার দশ কোটি টাকার মাল ধরিয়ে দিয়েছিল।
এখন তোর ফাঁসি হবে।
না না।
তুমি হেলিকপ্টারকে ফোন দাও, ওকে আমরা এখানে থুবো না, ওকে ডাইরেক্ট আমরা বান্দরবান কোর্টে দিব, এখানে ফাঁসি হবে।
ওকে।
আয়।